একদিন সকালে বাবু আয়নার সামনে দাঁড়িয়ে দেখল, আরে, আমার হাসি কোথায় গেল? সে যতবার হাসতে চায়, মুখ গোল হয়ে যায়, কিন্তু হাসি বের হয় না। বাবু ভয়ে দৌড়ে তার বন্ধু মণি খরগোশের কাছে গেল। মণি বলল, হুম, তোমার হাসি তো মনে হয় কেউ চুরি করেছে। বাবু চোখ বড় করে বলল, কে? কেন নেবে আমার হাসি? ওরা দু জন মিলে হাসি খুঁজতে বের হল। প্রথমেই তারা গেল হাসিখুশি জঙ্গলে, যেখানে সব প্রাণী সবসময় হাসে।
হঠাৎ এক পাখি এসে বলল, বাবু, তোমার হাসি কি গোলগাল আর চিকচিকে? বাবু মাথা নেড়ে বলল, হ্যাঁ। পাখি বলল, আমি দেখেছি, তোমার হাসিটা একটা দুষ্টু বাতাস উড়িয়ে নিয়ে গেছে। তারপর বাবু আর মণি দৌড়ে গেল দুষ্টু বাতাস পাহাড়ে। সেখানে বাতাসটা হাহা করে ঘুরে বেড়াচ্ছে আর বাবুর হাসিটা ধরে খেলছে। বাবু চিৎকার করে বলল, ওই, ওটা আমার হাসি, ফেরত দাও। দুষ্টু বাতাস হেসে বলল, ঠিক আছে, কিন্তু তুমি আগে আমাকে হাসাও। বাবু একটু ভেবে বলল, তাহলে শোন, মুরগি রাস্তা পার হলো কেন? বাতাস বলল, কেন? কারণ সে ডিমের দাম জানতে চেয়েছিল। বাতাস এত জোরে হেসে দিল যে বাবুর হাসিটা উড়ে এসে আবার তার মুখে লাগল।
বাবু আবার খিলখিল করে হাসতে পারল। সে বলল, ধন্যবাদ, আমার হাসিটা খুব দরকার। বাতাস বলল, যে আমাকে হাসায়, তাকে আমি কিছুই চুরি করি না। বাবু আর মণি খুশিতে লাফাতে লাফাতে বাড়ি ফিরল।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।